দুই হাজার ছাব্বিশ Yamaha Y Z F R সাত
এক নতুন রেসিং অভিজ্ঞতা। ভূমিকা। ইয়ামাহার স্পোর্টস বাইক সব সময় রাইডারদের হৃদয় জয় করে এসেছে। ওয়াই জেড এফ সিরিজ বিশেষভাবে বিখ্যাত এর পারফরম্যান্স, স্টাইল এবং ট্র্যাক রেডি ফিলের জন্য।
দুই হাজার ছাব্বিশ সালে ইয়ামাহা আবার নিয়ে এসেছে তাদের
মিডওয়েট সুপার স্পোর্ট Y Z F R সাত। আগের মডেলের সাফল্যের উপর ভিত্তি করে নতুন ভার্সনটিকে আরও শক্তিশালী, আরামদায়ক এবং আধুনিক টেকনোলজিতে পূর্ণ করা হয়েছে। ইঞ্জিন ও পারফরম্যান্স।
দুই হাজার ছাব্বিশ Yamaha Y Z F R সাতে ব্যবহার করা হয়েছে ছয় আট নয় সিসি লিকুইড কুল চার
stroke parallel twin engine.
সর্বোচ্চ প্রায় পঁচাত্তর হর্স পাওয়ার
উৎপন্ন করতে সক্ষম এই ইঞ্জিন শহরের ভিড়, হাইওয়ে কিংবা ট্র্যাকে দুর্দান্ত পারফরম্যান্স দিতে পারবে।
ইয়ামাহা এই মডেলে আরও উন্নত ইসিইউ টিউনিং
যুক্ত করেছে, ফলে থ্রোটল রেসপন্স আরও মসৃণ এবং নির্ভুল হয়েছে।
ডিজাইন ও এরোডাইনামিক্স।
ওয়াই জেড এফ আর সাত সবসময়ই পরিচিত ছিল তার অ্যাগ্রেসিভ লুক এবং এরোডাইনামিক বডিওয়ার্কের জন্য।
দুই হাজার ছাব্বিশ মডেলে যুক্ত হয়েছে
নতুন লেড হেডলাইট, শার্প ফেয়ারিং এবং আরও স্লিম ডিজাইন, যা বাইকটিকে শুধু স্টাইলিশই নয়, বরং বাতাস কেটে চলার সময় রাইডারকে দেবে আরও স্থিতিশীলতা। সিটের উচ্চতা এবং হ্যান্ডেলবার সেটআপ
এমনভাবে সাজানো হয়েছে যাতে
লং রাইডেও আরামদায়ক মনে হয়। সাসপেনশন ও ব্রেকিং। সামনে একচল্লিশ মিলিমিটার ইনভার্টেড কেওয়াইবি ফর্ক এবং পিছনে অ্যাডজাস্টেবল মনোশক ব্যবহৃত হয়েছে,
যা ট্র্যাক এবং শহর উভয় পরিবেশে
স্মুথ রাইড নিশ্চিত করে। ব্রেকিং সিস্টেমে রয়েছে ডুয়াল ফ্রন্ট ডিস্ক ব্রেক এবং এবিএস টেকনোলজি, যা হঠাৎ ব্রেক করার সময়ও আত্মবিশ্বাসী কন্ট্রোল প্রদান করে। টেকনোলজি ও ফিচার।
দুই হাজার ছাব্বিশ আর সাথে রয়েছে
সম্পূর্ণ নতুন টিএফটি ডিসপ্লে, যেখানে speed, R P M, gear position, fuel level সহ সব তথ্য পরিষ্কারভাবে দেখা যাবে। ইয়ামাহা এবার যুক্ত করেছে কুইক শিফটার অপশন, যা ক্লাচ ছাড়াই গিয়ার পরিবর্তনকে সহজ করেছে।
এছাড়াও রাইড বাই ওয়ার সিস্টেমের কারণে
অ্যাক্সেলারেশনে পাওয়া যাবে নিখুঁত নির্ভুলতা। নিরাপত্তা ও কন্ট্রোল। ইয়ামাহা তাদের আর সাত মডেলকে শুধু স্পিডের জন্য নয়, নিরাপত্তার জন্যও বিশেষভাবে ডিজাইন করেছে। এবিএস ছাড়াও রয়েছে ট্র্যাকশন কন্ট্রোল সিস্টেম, যা ভেজা রাস্তা বা স্লিপারি কন্ডিশনে রাইডারকে সঠিক গ্রিপ বজায় রাখতে সাহায্য করে।
Riding experience.
Y Z F R সাতের আসল আকর্ষণ হল এর ব্যালেন্স। এটি একদিকে শক্তিশালী এবং অন্যদিকে খুবই ব্যবহার বান্ধব। নতুন রাইডারদের জন্য এটি তুলনামূলক সহজে নিয়ন্ত্রণযোগ্য, আবার অভিজ্ঞ রাইডারদের জন্য এটি হবে পারফরম্যান্স ফোকাসড এক যন্ত্র।
শহরের রাস্তায় কম্প্যাক্ট সাইজের
কারণে মুভমেন্ট সহজ, আবার ট্র্যাকে এটি হয়ে ওঠে এক্সট্রিমলি অ্যাগ্রেসিভ।
উপসংহার। দুই হাজার ছাব্বিশ Yamaha Y Z F R সাত
এমন একটি বাইক যা স্টাইল, পারফরম্যান্স এবং আধুনিক টেকনোলজির এক অসাধারণ সমন্বয়। যারা চান মিডওয়েট সুপার স্পোর্টে ট্র্যাকের উত্তেজনা আর রাস্তায় আরাম, তাদের জন্য এটি হতে পারে পারফেক্ট চয়েস।
ইয়ামাহা আবারও প্রমাণ করল কেন তারা
মোটরসাইকেল ইন্ডাস্ট্রিতে সবচেয়ে বিশ্বাসযোগ্য নামগুলোর একটি।
ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী।
চাইলে আমি এটিকে আরও S E O optimized YouTube video script আকারে সাজিয়ে দিতে পারি, যেখানে ট্যাগ,
ডিসক্রিপশন ও শিরোনামের
প্রস্তাব থাকবে। আপনি কি সেটি চান?